1971-এ রণাঙ্গনে স্বাধীনতার যুদ্ধ হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধ এখনো বাংলাদেশে চলমান। কারণ এখনো ভাতের জন্য, এখনো ক্ষুধার জন্যে, এখনো ভোটের অধিকারের জন্যে, এখন পর্যন্ত বিপথগামী কিছু রাজনীতিবিদের খপ্পর থেকে বাঁচার জন্য এই দেশের মানুষ তাদের সংগ্রাম অব্যাহত রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন মুখে এক, মনে আর এক, কথা একরকম বলছে কিছু রাজনৈতিক দল, আবার কাজ করছে আবার আর এক রকম। একের পর এক কর্মসূচি দিয়ে ওদিকে জুলাই সনদে স্বাক্ষর করে এসেছে। আজকে আবার দল যেটা এনসিপি, তারা আবার বলেছে জামাত ইসলাম নাকি প্রতারক। আবার জামাত ইসলাম বলেছে নাহিদ ইসলামের বক্তব্য বাঞ্ছিত নয়, কাঙ্ক্ষিত নয়। এখন ধরেন যে নাহিদ ইসলাম, আমাদের এখানে আজকে প্রধান বক্তা রফিকুল ইসলাম। ইসলাম তো ইসলাম ধর্ম না রে ভাই, এটা হলো নামের পরের ইসলাম, নামের সঙ্গে যুক্ত ইসলাম। সুতরাং জামাতে ইসলাম মানে ইসলাম ধর্ম না। হিন্দুদের নিয়ে একটা শাখা গঠন করেছিল, দেখেন নাই, পরে আবার সেটা বাতিল করেছে। এখন আবার এনসিপির সঙ্গে তাদের লেগেছে। সংগ্রামী শুরু হয়েছে। মানুষ জন্য যেমন লড়াই করে নাই, একই সঙ্গে শুধু খেয়ে পরে ভালো থাকবে, ভোটের কোনো প্রয়োজন নেই, এজন্য লড়াইটা করে নাই। লড়াইটা ছিল এই দ্বিবিধ প্রত্যাশার সম্মিলন, এই দুই রকম চাওয়ার প্রাপ্তি যেটা, সেইটার একটা সমীকরণ। এ লড়াইতে যারা জীবন দিয়েছেন, যারা প্রাণ দিয়েছেন, যারা আহত হয়েছেন, প্রত্যেকে আমাদের জাতীয় জীবনে চিরদিনের জন্য স্মরণীয় হয়ে থাকবেন। আদর্শের মত ভিন্নতা থাকবে, পথ ও মতের ভিন্নতা থাকবে, এইটাই স্বাভাবিক। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ফুলের বাগান, একটি মাত্র ফুল নয়। এই ফুলের বাগানে হাজারো ফুল ফুটবে, কোনোটার ঘ্রাণ আছে, কোনোটা নেই, কোনোটা দেখতে সুন্দর, কোনোটা দেখতে অসুন্দর, কিন্তু সব মিলিয়ে কিন্তু একটা ফুলের বাগান। বাংলাদেশটাকে সেই ফুলের বাগানে পরিচালিত করার জন্য, পরিণত করার জন্য বিএনপির নেতৃত্বে আমরা দেড় যুগ আন্দোলন করেছি। আমাদের সঙ্গে অনেকগুলো বন্ধু সংগঠন ছিল, তারাও আন্দোলন করেছে। সবশেষ তরুণ বন্ধুরা, কিশোর বন্ধুরা, শ্রমজীবী মানুষেরা, মায়েরা, বোনেরা, অবসরপ্রাপ্ত সেনা সদস্যরা, বিভিন্ন পর্যায়ের বুদ্ধিজীবীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা সবাই নেমে এসেছিল রাস্তায়, যার ফলস্বরূপ আজকে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে।
কিন্তু আবার আমরা আমাদের নিজেদের মতো ভিন্নতাকে যদি হিংসা পরিচালিত করি, উগ্র দিকে পরিচালিত করি, তাহলে আবার যে তারা ফিরে আসবে না এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারছে না। আজকে তাই বলবো, বাংলাদেশের মানুষ অতীতের অভিজ্ঞতা থেকে চালক দলকে বলবে, আপনারা চালান, আপনারা স্টিয়ারিং হাতে নেন, এই দেশের গণতন্ত্র, এই দেশের ভোটাধিকার, এই দেশের মানুষের যার যার মতামতে বিশ্বাস স্থাপন করে জাতীয় সার্বভৌমত্ব, জাতীয় গণতন্ত্র এবং জাতীয় স্বাধীনতার, বাক স্বাধীনতার প্রশ্নে যেন কোনো বিভেদ আমাদের মধ্যে না থাকে, সেই মর্মে আমরা একত্র হয়েছেন। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন ভুলে গিয়ে যিনি গণতন্ত্রকামী মানুষের মাঝে বিলীন হয়ে গেছেন, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান যেন অবিলম্বে দেশে ফেরত এসে এই দেশের তার হাল ধরে, যখন হাল ধরলে পরে চালক হাল ঠিক রেখে।
এখানে মজার পাতা আছে, ভিতরে মজার পাতা। অনেক।